উত্তর আয়ারল্যান্ডের ড্যানগ্যানন শহরে ধর্মযাজকের কাজ করতেন স্যামুয়েল রিচমন্ড নোবেল। তার স্ত্রীর নাম মেরি ইজাবেলা। দুজনেই ছিলেন সৎ, ধার্মিক এবং পরোপকারী। তাদের প্রথম সন্তান মার্গারেটের জন্ম হল আঠেরোশো সাতষট্টি সালের আঠাশে অক্টোবর। সুদূর আয়ারল্যান্ডের কন্যা মিস মার্গারেট এলিজাবেথ নোবেল স্বামী বিবেকানন্দের আহ্বানে এসেছিলেন এই ভারতবর্ষে। ভারতের মাটিতে এসে নবজন্ম হলো তার। তিনি হলেন নিবেদিতা। রবীন্দ্রনাথ তাকে বলেছিলেন লোকমাতা, শ্রী অরবিন্দ বলেছিলেন শিখাময়ী, আর নিবেদিতা নিজেকে বলতেন রামকৃষ্ণ বিবেকানন্দের নিবেদিতা। ভারতের মানুষের কাছে তিনি ভগিনী নিবেদিতা। এই ভগিনী নিবেদিতার শেষের দিনগুলি কেমন ছিল সেই গল্পই আজ আমরা জানব। জীবনের শেষের দিকে তার মা মিসেস বুল, স্বামী সদানন্দ, গুরুদেবের গর্ভধারণী ভুবনেশ্বরী দেবী এবং স্বামী রামকৃষ্ণানন্দের মহাপ্রয়াণ নিবেদিতাকে শোকসাগরে নিমজ্জিত করেছিল। নিবেদিতা নিজের অন্তরেও চিরবিদায়ের পদশব্দ যেন শুনতে পাচ্ছিলেন। ভিতরে ভিতরে যেন তিনি এর জন্য প্রস্তুত হচ্ছিলেন। উনিশশো দশ সালের অক্টোবর মাসে কিছুদিনের জন্য আমেরিকায় গেলেন নিবেদিতা। উদ্দেশ্য ছিল বসু বিজ্ঞান মন্দিরের জন্য কিছু অর্থ সংগ্রহ করা। আশাহত হৃদয়ে উনিশশো এগারো সালের এপ্রিল মাসে তিনি ফিরে এলেন কলকাতায়। তখন তার স্বাস্থ্য ভেঙে পড়েছে। জগদীশচন্দ্র বসু বললেন, দার্জিলিং চলো, সেখানে গেলে তোমার শরীর নিশ্চয়ই ভালো হবে। নিবেদিতা রাজি হলেন। দার্জিলিং যাত্রার আয়োজন সম্পূর্ণ করে উদ্বোধনে গিয়ে নিবেদিতা স্বামী সারদানন্দ, গোলাপ মা, যোগিন মা সকলের সঙ্গে দেখা করে আশীর্বাদ নিয়ে এলেন। অসুস্থ গিরিশ ঘোষের সঙ্গেও দেখা করলেন। তাকে বললেন, ফিরে এসে আপনার তপোবল নাটকের অভিনয় দেখব। দার্জিলিংয়ে সস্ত্রীক জগদীশচন্দ্র বসুর সঙ্গে এসে পৌঁছালেন নিবেদিতা। তুষার শুভ্র হিমালয়, কেমন যেন আত্মমগ্ন হয়ে গেলেন ভগিনী নিবেদিতা। কিন্তু স্বাস্থ্যের কোনো উন্নতি তেমন হলো না। হঠাৎ যেন আরও অসুস্থ হয়ে পড়লেন তিনি। কঠিন অসুখ, রক্ত আমাশয়। খবর পেয়ে বিখ্যাত ডাক্তার নীলরতন সরকার এসে চিকিৎসা শুরু করলেন।
অবস্থা কখনো ভালোর দিকে যায়, তখন সকলের মনে আশা জাগে। নিবেদিতা কিন্তু বুঝে গেছেন তার যাবার সময় হয়েছে, তিনি যেন প্রস্তুত হয়েই আছেন। স্বামী বিবেকানন্দের মুখে তিনি শুনেছেন, শরীর আসে যায়, আত্মা কিন্তু অবিনশ্বর। শ্রীমতী অবলা বসু একবার বিদেশে অসুস্থ হয়ে গেলে নিবেদিতা তাকে ভগিনী স্নেহে সেবা করেছিলেন। এবার শ্রীমতী বসু হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে নিবেদিতার সেবায় আত্মমগ্ন হলেন। চিকিৎসা এবং সেবার বিন্দুমাত্র ত্রুটি ছিল না, কিন্তু মানুষের সকল চেষ্টা ব্যর্থ হলো। মৃত্যুর আগে নিবেদিতা উইল করে তার সমস্ত সম্পত্তি রামকৃষ্ণ মঠকে দিয়ে গেলেন। তেরোই অক্টোবর উনিশশো এগারো সালে শুক্রবার অনেকদিন পর নির্মেঘ আকাশে সূর্য উঠল, চারদিকে ঝলমলে রোদ। নিবেদিতার রোগক্লিষ্ট মুখে ফুটে উঠল দিব্য আভা। তিনি অস্ফুট কণ্ঠে আবৃত্তি করলেন, তরণী ডুবছে, আমি কিন্তু সূর্যোদয় দেখব। এই আলোর সাধনাই ছিল নিবেদিতার জীবন সাধনা। তারপর সব শেষ। মাত্র চুয়াল্লিশ বছর বয়সে এই মহাজীবনের অবসান ঘটল।